নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। 22শে এপ্রিল পেহেলগাঁও ঘটনার পর ভারত যে অপারেশন সিঁদুর, তার মাধ্যমে মূলত জঙ্গি অধ্যুষিত অঞ্চল বা যেখানে জঙ্গিদের জঙ্গিপনা শেখানো হয়, প্রশিক্ষণ দেওয়া হয়, সেই অঞ্চলগুলোতে আঘাত এনেছিল। তার পরিপ্রেক্ষিতে পাকিস্তান ভারতের দিকে প্রায় অঘোষিত যুদ্ধ শুরু করেছিল এবং ভারত তা প্রতিরোধ গড়ে তুলেছিল। সেই প্রতিরোধেই পাকিস্তান শেষ পর্যন্ত হাপিত্তাস করে আমেরিকার দ্বারস্থ হয়েছিল এবং আমেরিকা শেষ পর্যন্ত ভারতকে এবং পাকিস্তানকে যুদ্ধবিরতির জন্য আহ্বান করে এবং শেষ পর্যন্ত পাকিস্তানের প্রস্তাবে সাড়া দিয়ে ভারত যুদ্ধবিরতি ঘোষণা করে। কিন্তু ভারতের যে মূল লক্ষ্য, যে জঙ্গিপনা বন্ধ করতে হবে, সেই প্রেক্ষাপটে এটা জঙ্গি বিরোধী মানসিক বা জনসাধারণের ক্ষেত্রে এটা খুবই সুখবর যে রক্তাক্ত অবস্থায় লাহোরের হাসপাতালে লস্কর ই তৈবার সহপ্রতিষ্ঠাতার গুরুতর অবস্থা। কি খেলা শেষের ইঙ্গিত দিল? কি বলবেন? এইভাবে কি জঙ্গিদের শেষ পর্যন্ত আস্তে আস্তে শেষ করা হচ্ছে? সন্ত্রাসবাদ নিঃসন্দেহেই পাকিস্তানের জন্য এখন বিশেষ করে মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। অপারেশন সিঁদুরের পর থেকেই প্রতিবেশী দেশের আকাশে সিঁদুর মেঘ ঘনিয়েছে। ভারত সফলভাবে ধ্বংস করেছে 9 জঙ্গি ঘাঁটি। অন্যদিকে বাংলাদেশি নাগরিকরা পাকিস্তানের বৃহত্তম সন্ত্রাসী সংগঠন তেহরিক-ই তালিবান পাকিস্তানে বা টিটিপি বিপুল সংখ্যায় যোগ দিচ্ছেন বলে জানা গিয়েছে। এই দুই পরিস্থিতির মধ্যেই এক হাই প্রোফাইল জঙ্গির গুরুতর আশঙ্কা সন্ত্রাসবাদ নির্মূলের বার্তায় কি তুলে ধরল? পাকিস্তানের সন্ত্রাসবাদী সংগঠন লস্কর ই তৈবার সহ প্রতিষ্ঠাতা হাফিজ সৈয়দের খুবই ঘনিষ্ঠ বলে বিবেচিত হামির হামজা মঙ্গলবার সন্ধ্যায় রহস্যজনক পরিস্থিতিতে গুরুতর অবস্থায় লাহোরের হাসপাতালে ভর্তি করা হয়েছে। হামজার শরীরে অনেক আঘাতের চিহ্ন রয়েছে এবং তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। আমির হামজা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের গুজরান এলাকার বাসিন্দা। তাকে লস্করের প্রধান কমান্ডার হাফিজ সৈয়দের খুব ঘনিষ্ঠ বলে মনে করা হয়। হামজা 26/11 মুম্বাই হামলায় মোস্ট ওয়ান্টেড অপরাধীও ছিলেন। তার এই অবস্থা। মঙ্গলবার সন্ধ্যায় কিছু লোক তাকে লাহোরের একটি হাসপাতালে নিয়ে যায়, যেখানে তার অবস্থা গুরুতর বলে জানানো হয়েছে। তার কপাল, নাক ও অন্যান্য জায়গায় রক্ত ঝরছিল। প্রাণহানির আশঙ্কা বিবেচনা বিবেচনায় তৎক্ষণাৎ একটি সামরিক ঘাঁটির হাসপাতালে পাঠানো হয়। আমির হামজাকে সন্ত্রাসী সংগঠন লস্করের অন্যতম প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচনা করা হয়। বলা হয় যে হাফিজ এবং অন্যান্যরা হামজাকে জিজ্ঞাসা না করে কোনো সংগঠনের কাজ করতেন না। হামজা লস্করের আরেক সংগঠন জামাত উল দাওয়ার প্রধান ছিলেন, যা মূলত আন্তর্জাতিক পর্যায়ে লস্করের জন্য তহবিল সংগ্রহের কাজ করত। 26/11 মুম্বাই হামলায় যেমন তেমনই আমেরিকাও 2012 সালে তাকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী ঘোষণা করে। 2018 সালে লস্করের জন্য তহবিল সংগ্রহ নিয়ে আমির হামজা ও হাফিজ সৈয়দের মধ্যে দ্বন্দ্ব দেখা যায়, কারণ পাকিস্তান সরকার তখন আন্তর্জাতিক চাপের মুখে এই সংগঠনকে তহবিল সংগ্রহ থেকে আটকাচ্ছিল। হামজা মনে করতেন যে হাফিজ এই বিষয়ে পাকিস্তান সরকারের উপর চাপ সৃষ্টি করেননি, অন্যথায় এই সংস্থার অনুদান গ্রহণে কোনো নিষেধাজ্ঞা থাকতো না। এবং এরপর হামজা জহিসি মান কাফা নামে একটি পৃথক সংগঠন গঠন করেন, যা তহবিল সংগ্রহের কাজ করেই ছিল। এবং হাফিজের সঙ্গে দূরত্বের কারণে হামজা গত কয়েক বছর ধরে সক্রিয় অভিযানে অংশগ্রহণ করছিলেন না, তবে তরুণদের মগজ ধোলাই করতে থাকেন। প্রশ্ন উঠছে, এবার হামজাকে এত খারাপভাবে আহত করলো যে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে দিল। পাকিস্তান পুলিশ এখনও আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কোনো বিবৃতি জারি করেনি এবং লস্করও এই বিষয়ে কোনো বিবৃতি দেয়নি। যাই হোক, আপনারা বুঝে নেবেন যে এইভাবে লস্কর বা তার মাথাদের কীভাবে একের পর এক আক্রমণের শিকার হতে হচ্ছে, কেন হচ্ছে। তারা মূলত জঙ্গিপনাকে চালিয়ে যাচ্ছে, আর জঙ্গিপনার বিরুদ্ধে যেসব দেশ বা যেসব সমাজ, তারা অবশ্যই এই কর্মকাণ্ডে বা এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিছুটা হলে স্বস্তি নিঃশ্বাস পাবে। আপনারা কি মনে করেন, এইভাবে জঙ্গিদের দমন করা উচিত কি না মানবতার স্বার্থে? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।